Hello everyone, আমি সুস্মিতা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবারও। তো গতকাল তোমাদেরকে আমি ইউএসের ফার্স্ট পার্ট শেয়ার করেছিলাম, আজকে চলে এসেছি ইউএসের সেকেন্ড পার্ট নিয়ে। তো ভিডিওটা একটু বড়ই হয়ে গেছিলো, তাই ভাবলাম পার্টে পার্টে দিলে দেখতেও ভালো লাগবে আর বোরও লাগবে না। তো চলো, এই যে এত বড় জায়গা, কোথায় কোন রাইডটা হচ্ছে এটা কিন্তু খুঁজতে আমাদের বেশ খানিকটা না সময় লেগে গেছিলো। আর এদিকে তো লাইনে তো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগেই, তো সব মিলিয়ে অনেকটাই সময় বরবাদ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। আমরা কিন্তু অলরেডি 4টে রাইড করে নিয়েছি। আর এই যে সামনে রোলার কোস্টারটা দেখছো না, এটা কিন্তু ওই প্রথমে যে রাইডটা করেছিলাম হলিউড ড্রিমস, এটা কিন্তু সেইটাই। দেখে আমার এখন মনে হচ্ছে এই রাইডটা আমি করেছি, বেশ ভয় লাগছিল কিন্তু। তো এখন আমরা করব এই স্পেস ফ্যান্টাসি রাইড। এটা কিন্তু বেশ সুন্দর একটা স্পেস নিয়ে ব্যাপার ছিল ভেতরে, আর রাইডটাও কিন্তু বেশ মার্ভেলাস ছিল, খুব এনজয় করেছি। তো সব কিছু করে নেওয়ার পর লাস্টে আমরা এসেছি বাচ্চাদের ওয়ার্ল্ডে, যেখানে চারিদিকটা বেশ রং বেরং সুন্দর জিনিস দিয়ে সাজানো গোছানো রয়েছে, যেখানে প্রতিটা বাচ্চার মনে একদম আনন্দের উল্লাস বয়ে উঠবে। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমি কিন্তু এখানে বাচ্চাদের রাইডস করে বেশ মজা পেয়েছি, আর এখানে খুব সুন্দর একটা ডান্স শো হচ্ছিল। তো চলো এখন এই সুন্দর ডান্স শোটার আমরা এনজয় করি। তো এখানে এই রকম সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের রাইডস ছিল, যেখানে বাচ্চারা এই জিনিসগুলো দেখলে তাদের মন তো খুব আনন্দ হচ্ছিলই, সঙ্গে বড়রাও কিন্তু বেশ এনজয় করছিল। তো আমরাও এই সুযোগটা ছাড়িনি, এখানে যতগুলো বাচ্চাদের রাইডস ছিল আমরা কিন্তু সবটাই খুব সুন্দর করে এনজয় করেছি। তো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। এখানে কিন্তু বেশ নতুনত্ব কিছু কিছু রাইডস রয়েছে, যেগুলো চড়তে বেশ ভালোই লাগছে। তবে এখানে একটা জিনিস খুব ভালো যে সেফটি অ্যান্ড সিকিউরিটি পুরো 100%। তো তুমি যে কোনো ধরনের রাইডস করো না কেন, সেফটি সিকিউরিটিটা এত ভালো রয়েছে। এখানে এমন একটি নতুনত্ব ধরনের সিট বেল্ট রয়েছে, যেটি লাগিয়ে দেওয়ার পর না তুমি একটুও হিলতে পারবে না, একদম টাইট। তো খুবই ভালো লেগেছিলো যে কোনো রাইড করি না কেন। আর এই রাইডটা আমার স্পেশালি দারুণ লেগেছে, খুব এনজয় করেছি, দেখেই বুঝতে পারছো। আর এখানে না খুব সুন্দর একটি ছোট্ট জায়গায় একটি গাছে এইরকম সাকুরা হয়েছিল, পুরো একদম অ্যাকচুয়াল পিঙ্ক কালার, যেটা দেখে অসম্ভব সুন্দর লেগেছে আমার, তাই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
দারুণ লাগলো, দারুণ দারুণ দারুণ,
End of the day, very interesting,
মানে এত সুন্দর লাগলো রাইড গুলো করে।
mind blowing.
10টা রাইডে চেপেছি, 10টা।
তো এবার ঘর যাব, তার আগে একটা রেস্টুরেন্টে ঢুকবো, ভালোভাবে খাওয়া দাওয়া করবো, তারপরে হোটেল যাব। দাঁড়া, তোমাদের আজকে সন্ধেবেলার ভিউটা না এখানে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে সত্যি। এটা না একটা ছোটখাটো শহর।
গলার আওয়াজটা না একটু জোরে হয়ে গেছিলো, তো একটু মানিয়ে নিও। আমি এতটা খুশি এই জন্যই যে একটা জায়গায় আমি 10,000 খরচ করে যেখানে আমি ঘুরতে এসেছি, সেই জায়গাটা যদি আমি ভালো করে তার মজা না নিতে পারলাম, তো সেখানে টাকাটাই তো ওয়েস্ট বলে মনে হবে। তবে আমরা এতগুলো রাইড করে না খুব মজা করেছি। আর ওই যে দূরে দেখছো এই যে রাইডসটা হচ্ছে, এটাই কিন্তু হলিউড ড্রিমস। আর এইটাই আমরা প্রথমে করেছিলাম। এখন দেখে মনে হচ্ছে এ বাবা, এত বড় রাইডটা আমরা করে ফেলেছি। তো এই ছিল আজকের পুরো আমাদের অ্যাডভেঞ্চার, খুব মজা করেছি। আর এখানে সবাইকে আমরা দেখেছি মাথায় না বিভিন্ন ধরনের টুপি পরতে, আর এই টুপিগুলোর মূল্য ছিল ধরতে পারো ওই 2 থেকে শুরু করে 2000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত। মানে 10,000 করে এন্ট্রি পয়েন্ট, মানে টিকিটের প্রাইস, প্লাস এখানে সবাই 10,000 এরকম টুপিগুলো কিনে কিনে পরছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো আর আজকে দেখো সন্ধে প্রায় হতে হতে যায়, আর তখনই এরকম লাইটসগুলো জ্বলছে, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে, চারদিকটা বেশ আলোয় আলোয় ঝলমল করছে। তারপর আমরা ইউএসজে থেকে বেরিয়ে একটি এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টে অনেক খোঁজার পর পেয়েছি, যেখানে আমরা একটু খাওয়া দাওয়া করব, তারপর রুমে যাব। তো এখানে আমরা অর্ডার করেছিলাম এই যে চিজ নান, সঙ্গে একটা চিকেন কারি, আর একটা ছোট্ট বোলে রাইস ছিল, জাপানিজ রাইস, আর একটা বড়া ছিল। তো আজকের এই ডিনারটা করব, তারপর খেয়ে দিয়ে ঘর যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.